রবিবার Tripura গভর্মেন্ট হোমিওপ্যাথিক এসোসিয়েশনের 15তম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আইজিএম হাসপাতাল কমপ্লেক্স ফ্লোরেন্স নাইটিঙ্গেল অডিটোরিয়ামে আয়োজিত এই রক্তদান শিবিরের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। সাংসদ রাজীব ভট্টাচার্য রক্তদান শিবিরের উদ্বোধন করার পর সংবাদ মাধ্যমকে এক সাক্ষাৎকার দিয়ে বলেন, যারা রক্তদানে এগিয়ে এসেছে তাদের অনেক অভিনন্দন, কারণ সমাজের প্রতি যে তাদের দায়িত্ববোধ রয়েছে সেটা আজকের কর্মসূচি থেকে বলা যায়। এই সংগঠন আগামী দিন একটা সুষ্ঠু সংগঠন গড়ে তুলবে বলে অভিমত ব্যক্ত করেন সাংসদ রাজীব ভট্টাচার্য।
আজকে অল Tripura হোমিওপ্যাথি ডাক্তার অ্যাসোসিয়েশনের তারা বার্ষিক সম্মেলনের উদ্যোগ নিয়েছে। তার পাশাপাশি ওনারা রক্তদানের মতো মহৎদানে তারা এগিয়ে এসছে। আমি তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাই যে এই সমাজের প্রতি যে দায়বদ্ধতা, এটা আমাদের কাছে কত বড় একটা মহৎ কাজ। কারণ এই রক্ত আমরা তৈরি করতে পারি না, পয়সা দিয়ে কিনতে পারি না। তো এই যে একটা রক্তদান করা, এটার মতো মহৎ কাজ আমার মনে হয় আর কোনো কিছু নেই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.